কাউকে কিছু বলার আগে শতবার চিন্তা করুন, কারণ আপনার সামান্য কথা কারো বুকে আঘাত লাগতে পারে। মনে রাখবেন, কথার কারণেই আপনি উপরে উঠতে পারেন, আবার কথার কারণেই কিন্তু আপনি একদম নিচুতে নেমে যেতে পারেন। আল্লাহ চাইলে সব সম্ভব, কারণ আপনি যদি কাউকে কষ্ট দেন, সেই কষ্টটাই কিন্তু ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। তো সুতরাং সবসময় মানুষকে আঘাত দেওয়া থেকে বিরত থাকুন, কারণ আপনার সামান্য কথার কারণে যদি কেউ আঘাত পেয়ে থাকে আর সে যদি দীর্ঘ শ্বাস ছেড়ে যদি আল্লাহর কাছে বিচার দেয়, তাহলে আপনার কি অবস্থা হবে? তো যাই হোক, আমার এমন এমন কিছু কমেন্ট আসে, মানে দেখলেও অনেক বেশি অবাক লাগে, এমনভাবে খোঁচা মেরে কথা বলে, মনে হয় খুবই কষ্ট লাগে। তারপরে আবার ভাবি যে না, আমি এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য এসেছি, এখানে মানে টিকে থাকতে হলে খারাপ comment, bad comment সব কিছু সহায় করতে হবে। এটা কোনো ব্যাপার না, শুধু আমার একার আসে না, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরও কিন্তু এরকম ধরনের কমেন্ট এসে থাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন টুকিটাকি শপিং করার জন্য এসেছিলাম, আর টুকিটাকি শপিং করে দেন বাসায়ও চলে গেছি। আর হালিম রান্না করব, মানে আমরা প্ল্যানিং করেছিলাম যে হালিম খাবো, যেহেতু মানে ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন হালিম রান্নার প্রিপারেশন করছি। এখানে আমি বিফ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখেন, আমি কিন্তু বলেছিলাম লন্ডনে গরম পড়ে গেছে, কি আর বলবো, আমি মানে ভেবেছিলাম যে মনে হয় ঠান্ডা আর পড়বে না, দেখি এখন সোয়েটার পরে বাসা থেকে বের হতে হয়, এত পরিমাণে ঠান্ডা ঠান্ডা, বাইরে বাতাস, ওয়েদার খুবই খারাপ, একদমই ভালো লাগছে না, মনটা খুবই খারাপ ছিল। মানে উইকেন্ডে সপ্তাহে একদিন দুই দিন মানে ও বাসায় থাকে, তারপরেও যদি দেখি এরকম ওয়েদার খারাপ থাকে তখন মনটা ভীষণ খারাপ লাগে যে বাইরে যেতে পারি না, এই হচ্ছে কথা, মানে কোথাও ঘুরতে যেতে পারি না। তো যাই হোক, তো এভরিডেই বাসা থেকে বের হওয়া হয়, যেহেতু বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে হয় এর জন্য। তো দেখতে পাচ্ছেন আমার হালিমটা কিন্তু একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে, এত বেশি মজা হয়েছিল, এখন দেখে আমার খেতে ইচ্ছে করছে। অনেক সময় দেখি যে অনেকেই কমেন্ট করে যে আপু আপনার জীবনে এত কষ্ট, এত মানে এত কথা বলেন আপনি, আসলেই কি আমার জীবনে এত এত কষ্ট, আসলেই কি মানে আমি যাই মানে বলি তাই কি আমার জীবনে ঘটে যায়? আসলে আমি এই ধরনের কথাগুলো বলি, আমার কাছে ভালো লাগে যে বাস্তব জীবনের সাথে আসলে কথাগুলো কিন্তু একদমই মিল থাকে, এর জন্য কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, আমাকে ভুল বুঝবেন না। যদি আমি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে বলার চেষ্টা করবেন যে আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, ওই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার পছন্দের বিরিয়ানি, আমি তো বিরিয়ানি অনেক বেশি পছন্দ করি। কে কে বিরিয়ানি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। এই বিরিয়ানিগুলো রাতের বেলা নিয়ে এসেছে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.